আমাদের উত্তর পাড়ার আব্দুল হক বাপুতে মিল্লা বানায় টিকটক লজ্জা সরমের মাথা খায় বুড়া বয়সে ধরছে ভীমরতি ফেসবুক টিকটক ইউটিউবিং করে দর্ব সংসারে হালগতি শুক্রবার বিকাল আটটা তিন মিনিটের দুঃসংবাদ খবরটি প্রচারিত হচ্ছে চিনামারা কেরেঙ্গাপাড়ার মধ্যবর্তী স্থান চেংখালি ব্রিজের তলা থেকে সাথে আছি আমি আকর মুজিবর আমার ডান পাশে সাতি মাতাই বদনা হাতে ইয়া মাতে এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুডলিং পং শুরুতেই থাকছে বিস্তারিত আমাদের উত্তর পাড়ার আব্দুল হক বাপুতে মিল্লা বানায় টিকটক লজ্জা সরমের মাথা খায়া বুড়া বয়সে দর্শক ভীম্রতি ফেসবুক টিকটক ইউটিউবিং করিয়া দর্ব সংসারে হালগতি লক্ষ লক্ষ ডলার কামাইব সেলিব্রিটি হওয়ার আশায় লেহা লেহাপড়া করাইল না এই আবুল সাড়ি বিড়া বেচে আইফোন কিনলো কিনলো মাইক্রোফোন স্ট্যান্ড টিকটক আইডির নাম দিচ্ছে প্রিন্স আব্দুল ইস ব্র্যান্ড দেড়শো ফলোয়ার আর চারশো বিশটা ভিউ ভিডিওর নামে গু বানায়া কাপাইব ফর ইউ কেডা কি কইলে ওটার ধার ধারে না তাদের লক্ষ্য হন একটাই আত্মসম্মান বিসর্জন দিয়া বাপুতে মিল্লা সফল কন্টেন্ট ক্রিয়েটর ওইবার চায় আইস বুঝবি না বুঝবি কাল পাশা থাফরা পারবি গাইল আব্দুল হক ও তার ছেলের বর্তমান অবস্থার বিস্তারিত খবর জানাতে আমাদের আবাইত্যা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন হ্যাঁ হ্যাঁ নাখারিস্টা তুমি কি আমাকে শুনতে পাচ্ছ

আচ্ছা সরি প্রিন্স আব্দুল ইস ব্র্যান্ড আপনার কি কি বুড়ো বয়সে বিমৃতি ধরেছে আপনি আপনার ছেলেকে নিয়ে টিকটক ভিডিও বানানো শুরু করছেন তুমি কি বুঝবা মানুষ টিকটক আর ফেসবুকিং করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে সেই জন্য আমরা বাপ ছেলে টিকটকে নেমে পড়েছি আমরা কি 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 টাকা ইনকাম করব কি কও বাবা হে পাপা আচ্ছা তোমার বাবার বয়স হয়েছে তাই হয়তো তিনি বুঝেন না তুমি তো বুঝো তুমি ছেলে হয়ে কেন তোমার বাবাকে নষ্ট করতেছো কে বললো আমি আমার পাপাকে নষ্ট করছি টাকার জন্য আমরা সবকিছু করতে পারি কি বললো পাপা ইয়া ইয়া

ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘরের মধ্যে ডাইল চাইল নাই বাজ্যা খাই খুদি সাহেব হয়ে গেছে একশো তিরিশ মানুষের নেতা কেমনে কি করলো মুজে সামাজ নেহি আতা দুই দিনের বৈরাগী বাতারে কয় অন্য গুমূত্র খায় হালায় কুত্তার সাইতেও জঘন্য একটা না এগারো বছর ক্ষমতায় কেমনে থাহে হে। রাজনীতির নামে পেটনীতি আর কূটনীতি করে জরুর ডালমে কুসকালা হে পাবলিক যেদিন দৈরা হারবো সাইরা দিব তার হাওয়া টায়ার টিউব ফাইটটা যাব কইবো হে প্রভু হে হরি রাম জগন্নাথ কৃষ্ণ প্রেমানন্দী এ কে হুয়া এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ এখন শুনবেন আবহাওয়া গত তিন দিন ধরে পশ্চিম থেকে সূর্য উঠটা উত্তর দিকে ডুববে যাইতেছে রাত করে চান নিয়ে ড করে যায় দেহি কুত্তায় খের খাইতেছে বুর রাইতে শীতের সুরে খুঁজা পাই না কম্বলের আগা মাতা ওহিন দিয়া চাষা চাষিয়া কাজা করিয়া সিরা হাসে নতুন খেতা এখন চাষিয়া না করিয়া দিছে খাইতো না চাষার বাদ বউ সারা শীতে কেমনে থাকবো চাষার মাথায় পড়ছে হাত তাই সবাই রে নয় নাম্বার বিপদ সংকেত জানানো হইল, আবাইত্যা টিভির পক্ষ থেকে খেতা খুতা না সিরার অনুরোধ রইল এত কনফিউশন ছিলেন আবহাওয়ার সংবাদ আজকে আর খেলার খবর কইতাম না। আরে আহারামাদিবর কে খবর কই দি না কে? আরে চুদলিং পং বাংলাদেশের প্লেয়াররা যেই খেলা খেলে মাড়ে আশি বছরের বুড়া বেডা এর সাইটেও বালা খেলে ঘাড়ে। তুচংচং চংচং নাচংচুং চুদলিং পং এই ছিল আবাইত্তা টিভির দুঃসংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিনোদন যদি পেতে চান প্রতিদিন ঝাকানা কা যে লাইট দিন।